ওই মাহবুব আলম চৌধুরী আর জিয়াউর রহমান জিয়া, ওই ফর্মে নাম্বার আছে, ওই নাম্বার দিয়ে একটু যোগাযোগ করেন।
যে নাম লিস্ট আমরা লক্ষ্য করছি, যাদেরকে এক লক্ষ টাকা করে লোন দেওয়ার কথা বলে শাহবাগে অবস্থান নিতে বলেছেন। এবং
এই লেগে এটা যদি জানতাম তারা এই লেগে আমি লেগে লোক তারা এটা এই এই কামে লেগে আনবো, জীবন আমরা আইতাম না।
আমার এই কাজ পর শোনাইছে, এই যে কাজটা পর শোনাইছে, লোন দিব বিনা বিনা লাভে।
এই যে দেখেন কাগজ, এই যে শেখ হাসিনার ভিডিও, মোবাইলটা দেন, মোবাইল আমি তো আমি
একটু এদিকে,
আসসালামু আলাইকুম। লক্ষ টাকার লোভ দেখিয়ে গ্রামগঞ্জ থেকে দরিদ্র মানুষদেরকে বাস ভরে ভরে ঢাকার শহরে এনে প্রতি বিপ্লব ঘটাতে যাচ্ছে আওয়ামী লীগ। সুপ্রিয় দর্শক, কয়েকজনকে ধরা হয়েছে জনতার হাতে এবং পুলিশের হাতে। তারা স্বীকার করেছে লক্ষ টাকা দেওয়ার কথা বলে এখানে আনা হয়েছে। বিস্তারিত আমরা দেখে আসব।
দর্শক, এখানে দেখছেন যে নাম লিস্ট আমরা লক্ষ্য করছি, যাদেরকে এক লক্ষ টাকা করে লোন দেওয়ার কথা বলে শাহবাগে অবস্থান নিতে বলেছেন। এবং
এই লেগে এটা যদি জানতাম তারা এই লেগে আমি লেগে লোক তারা এটা এই এই কামে লেগে আনবো, জীবন আমরা আইতাম না। আমি গৃহস্থ করি আর মিল চালাই।
তাহলে আপনারা লোনের একটা লোক দেখাবে, আপনি চলে আসবেন, আপনি যাচাই করবেন না?
না,
আমার এই কাজ শোনাইছে, এই যে কাজটা শোনাইছে, লোন দিব বিনা বিনা লাভে।
এই যে দেখেন কাগজ,
একটু এদিকে দেখেন, হ্যাঁ
এই যে দেখেন কাগজ, এই যে দেখেন সিরিয়ালে এরা প্রত্যেকের নাম লিস্ট করে লোনের লোনের প্রমোশনাল দেখাইয়া লোনের প্রমোশনাল দেখাইয়া তারা সাধারণ জনগণকে বোকা বানাচ্ছে। এই স্বৈরা শাসক স্বৈরা শাসক হাসিনা এখনো এই বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করছে। আমরা ইনশাল্লাহ এই সাধারণ জনগণ থাকতে এই স্বৈরাচারকে আর বাংলাদেশে প্রতিষ্ঠিত হতে দেব না। দেখেন এই যে এই সরল সোজা মানুষগুলাকে নিয়ে আইসা আপনি আসছেন কেন? আপু আপনারা কেন আসছেন?
আঙ্গুর কইছে আয় একটা মিটিং আছে, এই তিরি কথা না তাঙ্গল বাবা
মিটিং এর কথা বলে আনছি। আপনারা মিটিং এর কথা বললে কেন আসবেন ময়মনসিংহ থেকে?
অনেক দিন ধরে কইতেছে আইছি না আর আকসাই যে
বিএনপি করি ভাই, আমরা বিএনপি করি, আমরা বিএনপি করি, আমরা আমল করি।
আওয়ামী লীগের ডাকে কেন আসলেন? এই স্বৈরা শাসনের ডাকে কেন আপনারা আসলেন?
বারবার মানুষকে বোকা বানাচ্ছে।
তারা হচ্ছে আপনাদের লিস্টে করছে, লিস্টে নাম দিচ্ছে ক্ষুদ্র ঋণের, অথচ তারা গাড়িতে ব্যানার টাঙ্গাইছে ওই ইস্যু আন্দোলন নামের। এখানে তো তারা স্পষ্টভাবে তারা এই সাধারণ মানুষদেরকে ধোকা দিয়ে তারা এখানে যে প্রতিবিপ্লব ঘটানোর চেষ্টা করতেছে, এটার জন্য সবচেয়ে বড় দায়ী আমরা মনে করি দেশের যে হচ্ছে আপনার গোয়েন্দা সংস্থা আছে তারা। কারণ এই এত বড় একটা কাজ হচ্ছে, এতগুলা গাড়ি রাতের বেলা ঢাকা শহরে আসতেছে, এতগুলা গাড়িকে আমরা ধরে ধরে বের করে দিচ্ছি। আমরা সাধারণ স্টুডেন্টরা যদি রাতের বেলা বুঝতে পারি তাহলে দেশের গোয়েন্দা সংস্থারা কি করে তারা, তাহলে কি আমরা এতে ধরে নিব যে গোয়েন্দা সংস্থারাও এতে জড়িত আছে এই কাজের সাথে? এটা আমরা জবাব চাই এটার জন্য।
দর্শক, আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি ফেস the people থেকে আমি সজল মিয়া। ইতিমধ্যে কিন্তু আমরা অনেক যাত্রীদের সাথে কথা বলছিলাম যারা ময়মনসিংহ থেকে আসেন, বলছিলেন যে এখানে মিটিং হওয়ার কথা বলে তাদেরকে নিয়ে আসা হয়েছে।
আরো কিছুক্ষণ আগে আরেকটি কিন্তু বাস আমরা লক্ষ্য করছি, যে বাসে কিন্তু অনেক এরকম অনেক যাত্রীদেরকে পাওয়া গেছে যারা কিনা ময়মনসিংহ থেকে আসেন এবং অনেকেই সাভার থেকে আসেন, গাজীপুর থেকে আসেন এবং তারা কিন্তু যাত্রীরা যারা রয়েছে তারা বলছিলেন যে তাদেরকে লোন দেওয়ার কথা বলে তাদেরকে আনা হয়েছে এবং তারা যেন এখানে অবস্থান কর্মসূচি করে এবং অহিংস সমাবেশের নামে তারা বাসে করে লোকজন নিয়ে আসছিল এবং তাদেরকে বলা হচ্ছিল যে এক লক্ষ টাকা করে তাদেরকে লোন দেওয়া হবে। সেই জন্য কিন্তু যাত্রীদের সাথে আমরা কথা বলছিলাম, যাত্রীরা বলছিল তারা তাদেরকে এক লক্ষ টাকা করে লোন দিবে, যে লোনের কারণে তারা আসছিলেন। দর্শক, এখন থেকে এখন পর্যন্ত সর্বশেষ পরিস্থিতি এটি ছিল আমার কাছে। আপনাদের মাঝে আপনাদের কাছে আবারও পরবর্তীতে একজন দর্শক একজন মহিলাকে আমরা লক্ষ্য করছি, যে মহিলাই নেতৃত্ব দিয়েছে এই আন্দোলনের, এবং সেই মহিলা বলছেন, আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি ময়মনসিংহ থেকে।
ময়মনসিংহ থেকে। বলা হচ্ছে আপনি নেতৃত্ব দিয়েছেন, এটার কারণটা কি?
না দাদা, আমারে তো ফোন দিয়ে বলছে যে আমাদের প্রোগ্রাম আছে, সব আগে আসো।
আচ্ছা, যারা আপনাকে কল দিয়েছে তাদেরকে এখন একটু কল দেন।
এটা ওনার ফরমে, এই যে ফরমে নাম আছে, ফরমে নাম্বার আছে।
হ্যাঁ, এই ফর্মের নাম থাকার মানে আপনাদের শাহবাগে অবস্থান নেওয়ার কারণ কি?
আমি গার্মেন্টসে চাকরি করি দাদা।
শাহবাগে অবস্থান নেওয়ার কারণ কি?
আমাকে বলছে যে এই ঋণ দিবে আজকে সমাবেশ, এটা যার যার কর্মের উপরে ভিত্তি করবে।
কি বিক্রি করবে? কি বিক্রি কি বিক্রি করবে?
না না না, এটা যে যে কর্ম করবে কর্মের উপরে ভিত্তি করবে।
ও, কর্মের উপর ভিত্তি করে এক লক্ষ টাকা করে দেওয়া হবে।
জি, কিন্তু ওই জায়গায় একটা ফোন দেন, ফোন দিলে ওনারা বলবে।
মানে নামটা কি? তার তার নাম কি?
ওনার জিয়াউর রহমান, মাহবুব আলম, না আমার কাছে নাই, ওনার ওই যে ফরমের মধ্যে নাম্বার, ফরম থেকে ওনার অফিস আছে ধানমন্ডি দুইয়ে দুইয়ে।
জিয়াউর রহমান। বাসা কোথায়? বাসা কোথায়? বাসা কোথায় তার? যিনি আপনাদের নেতৃত্ব দিয়েছেন তার বাসা কোথায়? ধানমন্ডি কত? ধানমন্ডি দুয়ে। আর তিনি কোন পদে আছেন?
উনি আছেন সুপ্রিম কোর্টের আইনজীবী
সুপ্রিম কোর্টের আইনজীবী। আচ্ছা, সুপ্রিম কোর্টের আইনজীবী জিয়াউল হক নাম, তিনি আপনাদেরকে আনিয়েছেন এখানে।
জিয়াউর রহমান, জিয়া জিয়াউর রহমান জিয়া, মাহবুব আলম চৌধুরী, মাহবুব আলম চৌধুরী, ওনারা কয়েকজন লোক এরকম।
হ্যাঁ, তিনি কোনো রাজনৈতিক পরিচয়, রাজনৈতিক ব্যক্তিত্ব নাকি? আচ্ছা, তো আমাকে একটু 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 বলেন যে কোন আইনজীবী আপনাদেরকে এখানে আনতে আসতে বলেছেন?
ওই মাহবুব আলম চৌধুরী আর জিয়াউর রহমান জিয়া, ওই ফরমে নাম্বার আছে, ওই নাম্বার দিয়ে একটু যোগাযোগ করেন।
আচ্ছা, মাহমুদুর রহমান চৌধুরী এবং জিয়াউর রহমান জিয়া, ওনারা কোন পোস্টে আছেন?
ওনারা ওই সংগঠকে কাজ করে, কিন্তু ওনারা প্রথম আইনজীবী হিসাবে ওনারা ওই জায়গায় কাজ করে, এটাই জানি আহ্বায়ক। কিন্তু আমরা তো কোনো ফরম জমা দেয় নেই, জমা দিতে বলছে,
তাদের পেশা কি? কোনো রাজনৈতিক পরিচয় আছে কিনা?
ওরা আমি সঠিক বলতে পারি না, কিন্তু ওই সংগঠনে ওনারা অন্যতম সংগঠক, তাই জানছি।
আচ্ছা, তাদের বাসা কোথায়?
বাসা চিনি না, জানি না তো।
আপনি এখনই বললেন বাসার নাম কোথায় যেন বললেন।
ধানমন্ডি দুই অফিস, ওই জায়গায় অফিসের ঠিকানা দেওয়া আছে, আমি একদিন আসছিলাম।
ও, ধানমন্ডি দিয়ে অফিস আছে। কোন জায়গার আইনজীবী বললেন?
সুপ্রিম কোর্টের আইনজীবী জিয়াউর রহমান জিয়া, ডক্টর আজাদ, মাহবুব আলম চৌধুরী, ওনারা।
সুপ্রিম কোর্টের আইনজীবী কে? জিয়াউর রহমান জিয়া, তিনি আপনাদেরকে এখানে আসতে বলেছেন। মাহবুব মাহবুব মাহবুবুল আলম চৌধুরী এবং জিয়াউর রহমান জিয়া। আচ্ছা ঠিক আছে। আপনি আপনার কি টাকা পাইছেন?
না, কোনো টাকা দেয় নাই, আমরা কোনো টাকা পাই নাই। আমরা টাকা বাসের টাকা যার যার ভাড়া।
বাসের টাকা কে দিয়েছে? বাসের টাকা যার যার ভাড়া। তো উনি তো বললো যে হচ্ছে একজন আপনি শুধু ঠিক করছেন।
না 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 না, নেতৃত্ব না, সবাই ভাড়া দিছে, যার বাসের ভাড়া দিছে সবাই, যার যার ভাড়া তার তার।
বাসের ড্রাইভার বলছে, বাসের ড্রাইভার বলছে আপনি নেতৃত্ব দিয়েছেন এবং আপনি বাস ঠিক করেছেন।
না, ভাড়া সবাই দিছে, যার যার ভাড়া দিছে।
কত টাকা ভাড়া তুলেছেন?
ভাড়া পনেরো হাজার টাকা দেওয়ার কথা, পনেরো হাজার টাকার মধ্যে আমাদের লোক হয়েছে মাত্র তেত্রিশ জন, বাকি টাকা যা ভাগে পড়ে তাই দিব।
আচ্ছা, যাদের কথা এখানে আসছেন, যাদের কথা এখানে আসছেন তারা কোনো টাকা দিয়েছে কিনা এখন পর্যন্ত?
না, ওনারা কোনো টাকা দেয় না। ওনারা বলছে বিনা সুদে টাকা নেওয়ার পরে তোমরা আয়ের ভিত্তি থেকে কিস্তি পরিশোধ করে দিবা, মানে কোনো লাভ নেবে না।
তাদের কোনো এনজিও কোনো প্রতিষ্ঠান আছে কিনা? তাহলে তাহলে এত টাকা কই থেকে দিবে?
এটা বলছে সরকারি ভাবে দিবে টাকাটা, ঋণ দিবে।
ওকে ঠিক আছে। দর্শক আপনাদেরকে, আপনার নাম কি?
আমার নাম লিপি, লিপি,
হ্যাঁ, লিপি, ময়মনসিংহ থেকে আসছেন। কোন উপজেলা?
ফুলবাড়িয়া
ফুলবাড়িয়া। কত নম্বর পৌরসভা?
পৌরসভা, আমরা ছয় নম্বর ওয়ার্ডে পড়েছি।
ছয় নম্বর ওয়ার্ডের ইউনিয়নে। ওকে ঠিক আছে। দর্শক আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি, এই মুহূর্তে রাজধানীর শাহবাগ চত্বরে একজন মহিলাকে আমরা প্রশ্ন করছিলাম, তিনি বলছিলেন যে সুপ্রিম কোর্টের আইনজীবী এবং জিয়াউর রহমান জিয়া এবং মাহবুব মাহবুবুল আলম চৌধুরী, তার কথায় তিনি এখানে আসছিলেন এবং তারা জানাচ্ছিলেন যে যে তার কথাই এখানে আসছিলেন, তারা তাদেরকে এক লক্ষ টাকা করে ঋণ দিবেন এই কথা বলে তাদেরকে আনিয়েছেন এবং সেই কথা অনুযায়ী তারা বাসে ভর্তি করে মানুষ নিয়ে এসেছেন শাহবাগে। অবস্থান।
কার কার
এই যে মোবাইল, এই যে মোবাইল, এই যে মোবাইল, এই যে মোবাইল,
কই কই ছবি কই? আর মোবাইলটা কোথায়?
বলেন বলেন
আর মোবাইল কোথায়? আর মোবাইল কোথায়? আর ফোনটা কোথায়? আর ফোনটা কার কাছে? আর ফোন কার কাছে?
ভাই দাঁড়ান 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 ভাই, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটু দাঁড়ান ভাই,
মারবো না, কেউ মারবো না, কেউ মারবো না। আর ভাই কেউ মারবে না, আমি তো দৌড় দিচ্ছি না।
একটু দাঁড়ান, ভাই কি কারণে ওনাদের নিয়ে যাওয়া হচ্ছে?
এই যে শেখ হাসিনা নিয়ে পাওয়া গেছে না মোবাইল, এই যে ঠিক শেখ হাসিনার, শেখ হাসিনার ভিডিও পাওয়া গেছে।
হ্যাঁ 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 ঠিক আছে, কি ভিডিও পাই?
এই যে দেখাই দেখাই, এই যে দেখেন, এই যে এই যে শেখ হাসিনার ভিডিও, এই যে এই যে শেখ দেখাই, এই যে শেখ হাসিনার ভিডিও।
দাঁড়ান দাঁড়ান
মোবাইল আমি তো আমি দিব, আমি কি আমাকে নিয়ে আসে,
এই যে বাস ভর্তি যারা আসছে তারা কি সবাই আপনার লোক?
আমার সাথে নিয়ে আসে।
ভাই একটু কথা বলতে দেন, ভাই একটু কথা, ভাই একটু কথা বলতে দেন। আচ্ছা কথা বলতে এই বাবা, এই আচ্ছা আচ্ছা মোবাইল আছে ভাই, কথা বলতে দেন
ওই ওই মহিলা নিয়ে আসে, মহিলা ওই যে মোবাইল, মোবাইল আমার কাছে, মোবাইল আচ্ছা যান ওনার মহিলার সাথে যাই, যাই
আপনাকে। কে
মমি সিংতে, মমি সিংতে। হ্যাঁ, আমার না টাকা দেয় না, টাকা দেয় না, টাকা দেয় না, টাকা দেয়।
উত্তর দেন না কেন? একটু কথা বলতে দেন না কেন? নড়েন না, নড়েন না। আচ্ছা কি কারণে আপনি আসছেন?
আমাকে ওই যে সব বলবো, ওই যে মহিলা মহিলা নিয়ে আসছে। হ্যাঁ জি, শোনেন, এই যে মহিলা
বাংলার মাটিতে আওয়ামী লীগের ছাড় নাই।
ভাই, একটু টাকা দিব, টাকা।
বাংলার মাটিতে আওয়ামী লীগের কত টাকা?
ওই যে ওই যে ওই যে এই যে হ্যাঁ, লোন দিব বলছে, তো বলছে লোন দিব।
কত টাকা? হ্যাঁ হ্যাঁ, লোন দিব কত টাকা?
আপনাকে নিয়ে একটা অভিযোগ আনা হয়েছে আপনার মোবাইলে।
স্বাধীন এই বাংলা
ভাই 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 থানায় নিয়ে যাই ভাই, ভাই
আপনারা এত ঘুরাচ্ছেন কেন ভাই? একটু আপনারা একটু ঘুরাচ্ছেন কেন?
ভাই থানায় নিয়ে যাই, দালালের নিয়ে যাবেন ভাই।
কথা বলেন।
কি কি আছে ওনাকে কেন থানায় নিয়ে যেতে চান? কি আছে ভাই? তিনি একজন আওয়ামী লীগের তার মোবাইলে
আরে ভাই একটু কথা বলতে দেন, আপনারা ঘুরাচ্ছেন কথা বলেন ভাই।
এই যে মহিলা
ভাই এদিকে এদিকে এদিকে।
আব্দুল মতিন, এই যে মহিলার সাথে যায়।
তিনি স্বীকার করছে তাকে লোন দিব, তাই অপ্রীতিকর ঘটনা ঘটানোর জন্য আইছে তিনি উদ্দেশ্য প্রণোদিত ভাবে। আমি একজন কোটা আন্দোলনে আহত একজন দালাল।
থানায় চলো।
আচ্ছা, আপনাকে আপনাকে কে টাকা দিতে চেয়েছিল বলেন একটু?
হ্যাঁ হ্যাঁ,
কে টাকা কে টাকা কে লোন দিছে? ভাই নড়ায়েন না, লক খুলেন, লক খুলেন, লক খুলেন। আপনাকে কে টাকা দিতে চেয়েছিল?
ওই যে মহিলা, ওই মহিলা।
দর্শক, একটি আমরা বাস আমরা লক্ষ্য করছি যে বাসে কিন্তু ইতিমধ্যে একজনকে পাওয়া গেছে যিনি কিনা বলছিলেন তাদেরকে লোন দেওয়ার কথা বলে তাদেরকে নিয়ে আসা হয়েছে এবং লোন দেওয়ার কথা বলে তাদেরকে নিয়ে আসা হয়েছে। সেদিক থেকে কিন্তু আমরা জানতে পেরেছি যে ময়মনসিংহ থেকে একটি বাস এসেছে, যে বাসে অনেক ভাই কোথা থেকে আসছেন যদি বলতেন, কোথা থেকে আসছেন?
আমি ময়মনসিংহ ফুলবাড়ি থেকে আসছি।
আচ্ছা, যাত্রীদের নিয়ে আসার কারণটা কি যদি বলতেন?
আমি তো জানি না, আমার বলছে শাহবাগ পর্যন্ত যাবো, শাহবাগ রিজার্ভ।
আচ্ছা, আপনাকে কে বলছে, মানে কে?
ওই যে মহিলা, মহিলা যেটা নামছে, যে নাম মহিলা নামাই নিছে ওই লিডার।
হ্যাঁ, আচ্ছা, কত টাকা কত টাকায় কত টাকায়? ভাই আপনারা আসছেন কি কারণে? আপনারা আসছেন কি কারণে?
মানুষকে কিরকম ভাবে হয়রানি করতে,
আমি কিছু জানি না,
আপনি জানেন না ময়মনসিংহ থেকে ঢাকায় আসছেন?
পিছনে যান, ওরা জানে।
আপনি আসছেন কেন?
আমি ওদের সাথে আসছি,
মানে কি কারণে আসছেন সেটা বলছি।
ওদের ওরা মানে কি কাজে নিয়ে আসছে তাও জানি না, কিছু জানি না।
বোকা বানাইতেছে
আপনি ময়মনসিংহ থেকে ঢাকায় আসলেন কি কারণে? এটা না।
ওদের সাথে তো আমি আসছি, এটা বুঝ।
এই স্বৈরাচার এখনো মানুষকে কিভাবে বোকা বানাইতেছে, আপনারা কিভাবে বোকা হচ্ছেন?
দর্শক, এখানে দেখছেন যে নাম লিস্ট আমরা লক্ষ্য করছি, যাদেরকে এক লক্ষ টাকা করে লোন দেওয়ার কথা বলে শাহবাগে অবস্থান নিতে বলেছেন এবং
জীবনে তো আইতাম আমরা এই এই লেগে, এটা যদি জানতাম তারা এই লেগে আমি লেগে লোক তারা এটা এই এই কামে লেগে আনবো, জীবনে আমরা আইতাম না।
আপনি করেন কি?
আমি গৃহস্থ করি আর মিল চালাই
তাহলে আপনার একজন একটা লোনের একটা লোভ দেখাতে আপনি চলে আসবেন, আপনি যাচাই করবেন না?
না যা এটা তো না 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 না।
আপনারা টাকা দিছে, আগে
আচ্ছা, আপনি কি কারণে আসছেন যদি বলছেন?
আমার এই কাগজ পরে শোনাইছে, এই যে কাগজটা পরে শোনাইছে, লোন দিব বিনা বিনা লাভে।
এই যে দেখেন কাগজ,
হ্যাঁ, একটু এদিকে দেখেন। হ্যাঁ,
এই যে দেখেন কাগজ, এই যে দেখেন সিরিয়ালে এরা প্রত্যেকের নাম লিস্ট করে লোনের লোনের প্রমোশনাল দেখাইয়া লোনের প্রমোশনাল দেখাইয়া তারা সাধারণ জন জনগণকে বোকা বানাচ্ছে। এই স্বৈরা শাসক স্বৈরা শাসক হাসিনা এখনো এই বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করছে। আমরা ইনশাল্লাহ এই সাধারণ জনগণ থাকতে এই স্বৈরাচারকে আর বাংলাদেশে প্রতিষ্ঠিত হতে দেব।
বিষয়টি আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।